আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে আমাদের হাটের খুদে ব্যবসায়ীর গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমাদের সেই খুদে ব্যবসায়ী কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে শাহিওয়াল নেপালগির এই ষাঁড় গরুগুলো, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কয়টা গরু নেশা হয়েছে আজকে?
চারটা নিয়ে আইসালাম, দুটা বেশ।
বেচা বিক্রি আর দুই পিস আছে। আজকের বাজার পরিস্থিতি কেমন?
বাজার খারাপ আছে,
বাজার খারাপ আছে। আচ্ছা, যেহেতু আজকে বাজার খারাপ, সামনে হাটে কি বাজার বাড়তে পারে?
আবার সামনে বাজার বাড়বে,
তারপরে হাটে কি আবার কমার সম্ভাবনা আছে?
কমা সম্ভব না,
তার মানে একটা হাট বাড়তে একটা হাট কম, এটা কি আসলেই হয়?
এটা হয় আসলে।
আচ্ছা দেখি না, আমাদের খুদে ব্যবসায়ী যেহেতু বলছে যে সামনে হাটে হয়তো দাম দর বাড়বে, আমরা অবশ্যই সামনে হাটের প্রতিবেদন নিয়ে আসবো এবং যদি পরের হাটে কমে তাহলে বুঝবো যে আমাদের খুদে ব্যবসায়ীর যথেষ্ট পরিমাণে আইডিয়া আছে। তো আমরা দেখবো তার কাছে যে গরুগুলো আছে সেগুলো কেমন দামে বেচা বিক্রি করতে পারবে। এগুলোর আনুমানিক বয়স কেমন বর্দা?
তিন থেকে চার মাস হবে,
তিন থেকে চার মাস হবে। প্রথমটা কত দাম চাওয়া?
আটচল্লিশ
আটচল্লিশ। আটচল্লিশ হাজার দাম চাচ্ছে। কাস্টমার কেমন দাম করছিল?
তেতাল্লিশ চল্লিশ হবে,
তেতাল্লিশ চুয়াল্লিশ বলে। বেচা বিক্রি লাস্ট কত?
ছয়চল্লিশ হলে
ছয়চল্লিশ হলে দেবেন। আর একটু কম হবে না পঁয়তাল্লিশে? ছয়চল্লিশ ফিক্সড, ছয়চল্লিশ ফিক্সড। দর্শক আমরা দেখতে পাচ্ছি পাশে কিন্তু আরো একটা কালো শাহিওয়াল আছে। মার্শাল্লাহ, কালো শাহিওয়াল। ভাইয়া এটা কত দেওয়া লাগবে?
ছয়চল্লিশ দাও
এটাও ছয়চল্লিশ, জোড়া ছয়চল্লিশ পার পিস আর কি। জোড়া দেখতেছিলাম আপনার একটা লাল কালার শাহিওয়াল আর আরেকটা হলো কালো কালার শাহিওয়াল। তো যদি কেউ জোড়া নেয় তার জন্য কি এক হাজার করে কম রাখা যায়? পঁয়তাল্লিশ করে নব্বই জোড়া নিলে পঁয়তাল্লিশ করে নব্বই রাখা যাবে।
যাবে।
দর্শক আমরা খুদে ব্যবসায়ীর বর্তমান যে বাজার পরিস্থিতি সেটা সহ তার কাছে যে গরু ছিল সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমরা একটু তার থেকে জানবো যে কতদিন যাবত উনি ব্যবসা জগতে আছে, সবকিছুই আমরা যেহেতু জানতেছি। ভাইয়া আরেকটা কথা আমাদেরকে জানাবা যে তুমি মূলত গরু বেচা বিক্রি কতদিন থেকে করতেছো?
আমি আবার দুই তিন বছর সাতাশ সাতাশ।
দুই তিন বছর হয়ে যাচ্ছে। দুই তিন বছর থেকে কিন্তু এক্সপিরিয়েন্স দেখতেছেন কতটা ছোট অবস্থায় ব্যবসা শুরু করে দিছে। দুই তিন বছর থেকে ওনার অভিজ্ঞতা আছে গরু বেচা বিক্রির বিষয়। তো আমরা সামনে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখবো, আপনাদেরকে একটু দাম দর জানানোর চেষ্টা করবো। সামনে যথেষ্ট পরিমাণে গরু দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু শাহিওয়াল খামার উপযোগী গরু, প্রচুর চাহিদা সম্পূর্ণ। নেপাল গির এটা এবং পাশেরটা শাহিওয়াল। সালাম আলাইকুম ভাই, এই যেটা নেপাল গির না?
ওয়ালাইকুম ভাই। হ্যাঁ ভাই, এ বেশি নয় ভাই, ছ মাস।
বয়সটা কেমন হবে ভাই? ছয় মাস? আমার তো মনে হয় চার থেকে পাঁচ মাস হবে, কিনা গরু যেহেতু। আচ্ছা ছয় মাস বয়স ধরলাম আমরা। কেমন দাম চাচ্ছেন ভাই?
কাল তো পঞ্চাশ ভাই।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ ভাঙলো,
কাস্টমার কেমন দাম দর দেয়? পঁয়তাল্লিশ ভাঙ্গে। পঁয়তাল্লিশে দেওয়া যাবে?
ছয়চল্লিশ হলে আর কি দেওয়া যাবে।
ছয়চল্লিশ হলে নেপালটা দেওয়া যাবে। শাহিওয়ালটা কত রাখবেন ভাই?
এটা তো চাষি হলো সাতচল্লিশ,
সাতচল্লিশ। বেচা বিক্রি চল্লিশের নিচে?
না উপর এক দু হাজার।
একচল্লিশ। এটাও কেমন হবে ভাই বয়স?
এই এটা হলো চার মাসের
চার মাসের মতো বয়স হবে। এটা তো শাহিওয়ালের বেশ ভালো পার্সেন্টের বাচ্চা মাশাআল্লাহ। পাশে যেটা আছে ভাই
একই দাম ভাই, একই।
একে এক একটু বয়সে বেশি হবে, এটা একটা পার্সেন্টে কম।
বেশি হবে।
একচল্লিশ বিয়াল্লিশ হাজার হলে এই গরুগুলো পাওয়া যাবে দর্শক। তবে এটা একটু নেপাল গির পার্সেন্ট ভালো, এটা একটু দাম বেশি বলতেছে। পাশে কিন্তু যথেষ্ট গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো এই যে। আর আমাদের সকলের পরিচিত চাচা আছে, চাচার কাছে আমরা একটু যাবো, চাচার কাছে কালেকশন দেখবো। সালাম আলাইকুম,
গরু মুসলমানে নেয় না আব্বা, আল্লাহর রহমত বাবা।
ভালো আছেন? আজকে নাকি যথেষ্ট বাজার খারাপ,
এই যে একবারে নিঃস্ব বাজার, দাম করে কত? আটচল্লিশ করে।
নিঃস্ব বাজার,
নিঃস্ব বাজারে আটচল্লিশ করে কয়, এই টাকা
যথেষ্ট কালারের গরুগুলো একেবারে সলিড গরু,
নিঃস্ব বাজার নেয় না,
একেবারে নিচ্ছে না নাকি?
একবারে অবিক্রি হয়ে গেছে।
কয়টা আছে চাচা, কয়টা আছে?
দশটা
দশটা আছে। পার পিস কত করে নেবেন লাস্ট?
আমি লাস্টে বাউন্ন করে চাইছি বাবা, এলা
কমা কমতি কত এখন?
কম নাই,
লাস্ট বাহান্ন। দাম করে কত? আটচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ না।
পঞ্চাশ হবে না এগুলা? বাহান্ন নেওয়া লাগবে। দর্শক আমরা একটু যদি ভালো করে দেখাই, একেবারে লাল কালার সলিড গরু, যথেষ্ট ভালো আছে, সবকটাই সার।
এটা কি এটা? আগে দাম গোটা হতো ভাই, আগে ওই গোটাগুলো বাড়ে না, ওগুলা হতো ভাই।
দর্শক সাইজ বেশ লম্বা চড়া। আমরা চাচার নাম্বারটা একটু দিয়ে রাখি আপনাদেরকে, কেমন হলে বেচা বিক্রি করবে আপনাদের জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি যে এটা কিন্তু আবার বেশ লম্বা চড়া আছে।
একবার কি মার খাইলে
চাচা যে গরুগুলো দেখালেন এগুলো যদি এইরকম গরু যদি কেউ নিতে চায় আমাদের দর্শকরা যোগাযোগ করে,
তো আপনার আপনার কাস্টমার নিতে চাইছিল, ওরা আসতে চায় আসেনি, আমার তো এই মোবাইল নাই তো।
আচ্ছা যদি কেউ আসতে চায় বা আসে ফোন দেয় সেক্ষেত্রে তো আসতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা বলেন তো একটু।
Zero one nine seven one eight six three six seven three.
Zero one nine seven one eight six three six seven three. দর্শক চাচার নাম্বারটা আমরা আবারও দিয়ে রাখলাম, যারা সরাসরি হাটে আসবেন চাচার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
একবার ছয়চল্লিশ করে দেবো, যাও সব ছয়চল্লিশ।
এগুলা দর্শক এই পাশে মোটামুটি ছয়চল্লিশ করে দাম দর বলতেছে, এগুলো ছয়চল্লিশ হলে বেচা বিক্রি করবে এই দুটো আর কি। তো আমরা একটু সামনে আরো কিছু গরু আছে সেগুলো একটু আপনাদেরকে দেখবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, দেখি কতটা কালেকশন হচ্ছে। বেচা বিক্রি কিন্তু বেশ যথেষ্ট ভালো হয়েছে এবং চলতেছেও বেচা বিক্রি। এপাশে আরো চার পিস মার্শাল্লাহ সাইজে কিন্তু যথেষ্ট ভালো এগুলো, একেবারে এক নাম্বার শাহিওয়াল বাচ্চা।
সাইবাল এক নম্বর সাইবাল বাচ্চা,
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
বাবা ভালো বা
ব্যবসা বাণিজ্য কয়টা বিক্রি করলেন?
বাবা চারটা
আর চার পিস আছে,
আর আছে দশটা।
দশটা। আচ্ছা গড় বয়স কেমন এগুলো?
এ বয়স বর্তমানে চার মাস করে।
চার মাস, চার থেকে পাঁচ মাসের মতো বয়স আছে। প্রথমটা পিস কত?
এগুলা পিস ছয়চল্লিশ পাঁচচল্লিশ করে দাম,
পাঁচচল্লিশ বলে ছয়চল্লিশে বিক্রি, গড় ছয়চল্লিশ। দর্শক গড় ছয়চল্লিশ হাজার, চাচ্ছিল আটচল্লিশ কিন্তু ছয়চল্লিশে বিক্রি করার নিয়ত। পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দর পাইছে। ছয়চল্লিশের সাইজগুলো আমরা একটু দেখাই।
এই যে এই দুটো কিন্তু ছয়চল্লিশ ছিল সম্ভবত। চাচার সঙ্গে শেয়ার, আমরা যে প্রথমে শুরুতে চাচার নাম্বার দিয়েছি তার সঙ্গে শেয়ারে ব্যবসা হতে পারে, কারণ ছয়চল্লিশের গরু উনি কিন্তু শুরুতেই বললো যে এই পাশে যে কটা লট আছে সব কটা ছয়চল্লিশ হলে বেচা বিক্রি করবে। পাশে আরো একটা আছে, সেটাও দেখাই রাখি, এটাও ছয়চল্লিশ, এটা নেপাল গির।
নেপালি এটা।
কাস্টমার কিন্তু অলরেডি দেখতেছে। ও ভাইকে কেনার জন্য দেখতেছেন?
ভালো মানে ওই নেপালি,
নেপালের ক্রস আর কি এটা।
নেপালি আমরা নিব, নেপালি নেপালি মাথায়।
কত দাম করছেন ভাই?
দাম করেনি ভাই।
ও এখনো পছন্দ হয়নি। দর্শক এটা কিন্তু ব্যাপারীরা দেখতেছিল। পাশে একটা পাখরা ভিডিও দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
প্রচন্ড তো রোদ গরম চলতেছে, কিন্তু বাজার তো ডাউন আজকে।
বাবা ডাউন।
এটা কত দেওয়া লাগবে?
হ্যাঁ,
দাম কত?
দাম আমরা যাচ্ছি পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম করে।
কাস্টমার কেমন দাম দর করতেছে? আটচল্লিশে বিক্রি। বয়সটা কেমন হবে এটা? বাড়ির গরু নাকি?
না, এটাও আমাদের কেনা।
কত বয়স হতে পারে আনুমানিক?
বাচ্চারে।
মাস চারেক, মাস চারেকের মতো বয়স হবে আনুমানিক বয়স আর কি, যেহেতু কিনা গরু। লাস্ট আটচল্লিশ, আটচল্লিশে বেচা বিক্রি হবে। দর্শক প্রচুর পরিমাণে গরু ছিল, ছয়চল্লিশের বেশ কিছু একটা প্যাকেজ দেখালাম আপনাদেরকে, আর ওই পাশে বাহান্নর একটা প্যাকেজ দেখালাম। তো দর্শক যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের মাঝে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।